হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড সাবমেটিভ ইভ্যালুয়েশনের জন্য ক্লাস 8 তথা অষ্টম শ্রেণীর ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের শ্রী দেবাশিস মৌলিক সম্পাদিত প্রশ্ন প্রস্তুতির 5 নম্বর সেটে ঝাপনডাঙ্গা সাবিত্রী দেবী বালিকা বিদ্যালয় এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেটির সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক দাও, শেয়ার করো এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। সঙ্গে ডান দিকে বেল আইকন অল অপশানে গিয়ে ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাও। আলোচনা শুরু করছি। একে দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1.1 দাগে প্রশ্ন, রকি পার্বত্য অঞ্চলে উষ্ণ বায়ু যে নামে পরিচিত? লু, চিনুক, সিরক্কো। সঠিক উত্তরটি হল অপশান বিতে চিনুক। 1.2 দাগে পৃথিবীর শ্রেষ্ঠ ময়দা উৎপাদক কেন্দ্রটি হল শিকাগো, ডুলুথ, বাফেলো। সঠিক উত্তরটি হল অপশান সিতে বাফেলো। 1.3 দাগে পৃথিবীর উচ্চতম হ্রদটির নাম টিটিকাকা সুপিরিয়র হুরন। সঠিক উত্তরটি হল অপশান এতে টিটিকাকা। 2 দাগে নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। 2.1 দাগে আয়ন বায়ুর অপর নাম কি? আয়ন বায়ুর অপর নাম হচ্ছে বাণিজ্য বায়ু, ট্রেড উইন্ড বলে, বাণিজ্য বায়ু। 2.2 দাগে কোন মেঘকে বাম্পি ক্লাউড বলা হয়? স্ট্র্যাটোকিউমুলাস, স্ট্র্যাটোকিউমুলাস। 2.3 দাগে বৃষ্টিপাত মাপার যন্ত্রের নাম কি? রেন গজ, রেন গজ। তারপরে 2.4 উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা মহাদেশের মাঝে অবস্থিত সংকীর্ণ ভূখণ্ডটির নাম কি? পানামা যোজক, পানামা যোজক। 2.5 পৃথিবীর দীর্ঘতম পর্বতমালাটির নাম কি? উত্তর হচ্ছে আন্দিজ, আন্দিজ। 2.6 দেখো উত্তর আমেরিকার কোন রাজ্যে সবচেয়ে বেশি গম উৎপাদন হয়? ডাকোটা রাজ্যে, ডাকোটা রাজ্যে। 2.7 দেখে পম্পাস তৃণভূমি অঞ্চলের পশুচারণ ভূমিকে কি বলে? এস্টেনশিয়া, এস্টেনশিয়া।
তিনের দাগে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 3.1 দাগে বিজ্ঞানী ফেরেলের সূত্রটি লেখো। উত্তর, পৃথিবীর আবর্তন গতিজনিত কারণে সৃষ্ট কোরিওলিস বলের প্রভাবে বায়ু উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে সোজা পথে প্রবাহিত না হয়ে উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে প্রবাহিত হয়। এই সূত্রটি ফেরেলের সূত্র নামে পরিচিত। নামকরণ 1859 খ্রিস্টাব্দে ইউএসএ আবহাওয়াবিদ উইলিয়াম ফেরেল এই সূত্রটি আবিষ্কার করেন বলে তার নামানুসারে এই সূত্রটি ফেরেলের সূত্র নামে পরিচিত। 3.2 বৃষ্টির ছাই অঞ্চল কাকে বলে? উত্তর, পর্বতের প্রতিবাদ ঢালে প্রচুর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হওয়ার পর যেটুকু জলীয়বাষ্প থাকে তার লীন তাপে সামান্য উত্তপ্ত হয়ে পর্বত অতিক্রম করে অপর পার্শ্বে বা অনুবাদ ঢালে এসে পৌঁছায়। জলীয়বাষ্পের স্বল্পতা বা পর্বতের ঢাল বরাবর নিচের দিকে নামায় উষ্ণতা বৃদ্ধি, এই দুই কারণে খুবই কম বৃষ্টিপাত হয়। তাই পর্বতের অনুবাদ ঢালকে বৃষ্টির ছাই অঞ্চল বলে। 3.3 ফার শিল্প কি? উত্তর, তীব্র শীতপ্রধান অঞ্চলে যে পশুরা বসবাস করে অভিযোজনগত কারণে তীব্র শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য শরীরে খুব বড় বড় লোম হয়। লোম সহ চামড়া দিয়ে তৈরি শিল্পের নাম ফার শিল্প। কানাডায় এই শিল্পে খুব উন্নত। 3.4 সেলভা অরণ্য অঞ্চল গোধূলি অঞ্চল নামে পরিচিত কেন? কারণ ঘন ডালপালা সৃষ্ট চাঁদোয়া ভেদ করে সূর্যালোক মাটিতে পৌঁছাতে পারে না, তাই বনভূমির তলদেশ অন্ধকারাচ্ছন্ন হয়। সেলভা অরণ্য অঞ্চলে ঘন ডালপালা সৃষ্ট চাঁদোয়া ভেদ করে সূর্যালোক মাটিতে পৌঁছাতে পারে না, তাই সেলভা বনভূমির তলদেশ অন্ধকারাচ্ছন্ন হয়। তাই একে চিরগোধূলি অঞ্চল বা রেজিয়ন অফ টুইলাইট বলে। চারিদিকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 4.1 অশ্ব অক্ষাংশ কি? অবস্থান 25 ডিগ্রি 35 ডিগ্রি অক্ষরেখার মধ্যবর্তী অঞ্চল অশ্ব অক্ষাংশ নামে পরিচিত। নামকরণের কারণ প্রাচীনকালে পালতোলা জাহাজের যুগে কর্কটীয় ও মকরীয় শান্তবলয় দিয়ে পালতোলা জাহাজগুলি যাতায়াতের সময় সমান্তরাল বায়ুপ্রবাহের অভাবে গতিরুদ্ধ হতো। মধ্যপ্রাচ্য ও ইউরোপ থেকে আসা ঘোড়া ভর্তি জাহাজগুলি পশ্চিম ভারতের দ্বীপপুঞ্জ ও আমেরিকায় যাওয়ার সময় জাহাজগুলিকে দাঁড় টেনে এগিয়ে যেতে হতো, ফলে অনেক বেশি সময় লাগত। জাহাজকে হালকা করার জন্য এবং পানীয় জল ও খাদ্য বাঁচানোর জন্য বহু ঘোড়াকে জাহাজ থেকে ফেলে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল। এই কারণে দুই ক্রান্তীয় অঞ্চল অশ্ব অক্ষাংশ নামে পরিচিত। উত্তর আটলান্টিকের কর্কটীয় শান্তবলয়ে এই ঘটনা ঘটেছিল বলে কর্কটীয় শান্তবলয়কে অশ্ব অক্ষাংশ বলা যুক্তিযুক্ত। 4.3 দাগে সরি 4.2 দাগে স্থলবায়ু ও সমুদ্রবায়ুর মধ্যে পার্থক্য লেখ। উত্তর বিষয় দিক স্থলবায়ু উপকূলে সংলগ্ন স্থলভাগ থেকে বিস্তৃত জলভাগ সমুদ্রের দিকে প্রবাহিত বায়ুকে স্থলবায়ু বলে। সমুদ্র থেকে স্থলভাগের দিকে প্রবাহিত বায়ুকে সমুদ্রবায়ু বলে। ভিত্তি হচ্ছে সময়। রাতের বেলা স্থলবায়ু প্রবাহিত হয়, দিনের বেলা সমুদ্রবায়ু প্রবাহিত হয়। উৎপত্তি রাতের বেলা দ্রুত তাপ বিকিরণ স্থল শীতল ও উচ্চচাপযুক্ত হলে এবং জলভাগ তুলনামূলক কম তাপ ও বিকিরণ করে নিম্নচাপযুক্ত হলে স্থলবায়ুর উৎপত্তি হয়।
দিনের বেলা সূর্যতাপে স্থলভাগ দ্রুত উষ্ণ হয়ে নিম্নচাপযুক্ত হয়, কিন্তু জলভাগ অপেক্ষাকৃত শীতল থেকে উচ্চচাপযুক্ত হলে সমুদ্রবায়ু উৎপত্তি লাভ করে। বায়ু প্রকৃতি। স্থলভাগ থেকে উৎপত্তি লাভ করায় বায়ু শুষ্ক প্রকৃতির হয়। জলভাগ থেকে উৎপত্তি লাভ করায় সমুদ্রবায়ু আর্দ্র প্রকৃতির হয়। গতিবেগ। সূর্যাস্তের 3-4 ঘন্টা পর থেকে স্থলবায়ু বইতে শুরু করে এবং ভোরবেলায় গতিবেগ বৃদ্ধি পায়। সূর্যোদয়ের 4 ঘন্টা পর থেকে সমুদ্রবায়ু বইতে শুরু করে এবং বিকেলের দিকে গতিবেগ বৃদ্ধি পায়। উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে পশুপালনের উন্নতির কারণ কি? উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে পশুপালনের উন্নতির কারণ কি কি? উত্তর, পঞ্চহ্রদ অঞ্চল পশুপালন শিল্প, দোহ শিল্প, পোলট্রি শিল্পে প্রভূত উন্নত। এর কারণগুলি হল: 1 নম্বর চাহিদা। হ্রদ অঞ্চলে লোকবসতি ঘনত্ব খুব বেশি বলে দুধ, দুধজাত দ্রব্য, মাংস ও ডিমের চাহিদা খুব বেশি। তাই এখানে ডেয়ারি শিল্প ও পোলট্রি ফার্ম উন্নতি লাভ করেছে। 2 নম্বর পয়েন্ট, দুধ ও দুগ্ধজাত দ্রব্য। পেইরি তৃণভূমির বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হে, ক্লেভার প্রভৃতি চাষ হওয়ার ফলে পশুখাদ্যের কোনো অভাব ঘটে না। এই কারণে হ্রদ অঞ্চলে প্রচুর পরিমাণে গবাদি পশু, ভেড়া, জার্সি গরু, মোষ পালন করা হয়। অধিক পরিমাণে দুধ দেয় এমন জার্সি গরু পালন করা হয়। গবাদি পশুপালন ও দুগ্ধজাত দ্রব্য উৎপাদনের জন্য উইসকনসিন প্রদেশকে ডেয়ারি রাজ্য বলে। 3 নম্বর, মাংস ও ডিম উৎপাদন। ডিমের চাহিদা পূরণ করার জন্য হাঁস, মুরগি প্রতিপালন করা হয়, যে কারণে প্রচুর পোলট্রি ফার্ম গড়ে উঠেছে। মাংসের চাহিদা পূরণের জন্য গরু, ভেড়া, শূকর পালন করা হয়। মাংস উৎপাদন ও সংরক্ষণের কেন্দ্র হিসেবে শিকাগো শহর পৃথিবী বিখ্যাত। একসময় পম্পাস অঞ্চল কেবল পশুপালন করা হলেও বর্তমানে এখানে প্রচুর কৃষিকাজ করা হয়। নিম্নলিখিত কারণে পম্পাসকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলে। 1 নম্বরে, এখানকার বিস্তীর্ণ সমভূমি বা মৃদু ঢালযুক্ত ভূমিভাগ যান্ত্রিক কৃষির পক্ষে উপযুক্ত। 2 নম্বরে, এখানকার বৃহদায়তন কৃষিজমি ব্যাপক কৃষি বা বাণিজ্য কৃষির উপযুক্ত। 3 নম্বরে, উর্বর চারণজেম এবং পলিমাটি কৃষি উৎপাদন আদর্শ। 4 নম্বর পয়েন্ট, ভৌমজলের মাধ্যমে বৈজ্ঞানিক পদ্ধতিতে জলসেচ ব্যবস্থা এখানে গড়ে উঠেছে। কৃষি উপযুক্ত নাতিশীতোষ্ণ জলবায়ুর অবস্থান কৃষির উন্নতির একটি অন্যতম কারণ। এখানকার প্রধান ফসল গম। পম্পাস অঞ্চলের জনসংখ্যা কম বলে উৎপাদিত গমের প্রায় 60% ইউরোপে রপ্তানি করা হয়। প্রচুর গম উৎপাদনের জন্য এই অঞ্চলকে দক্ষিণ আমেরিকার গমের ঝুড়ি বলে। অন্যান্য ফসলের মধ্যে ভুট্টা, তিসি, কার্পাস, তামাক, আখ, সয়াবিন, যব, শন উল্লেখযোগ্য ফসল। উরুগুয়ের দক্ষিণে আঙুরের চাষ হয়। 5 দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ঘূর্ণবাত ও প্রতিব ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। উত্তর, ঘূর্ণবাত ও প্রতিব ঘূর্ণবাতের পার্থক্য হল অবস্থান। নিম্ন মধ্য অক্ষাংশে উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডলে ঘূর্ণবাত অবস্থান করে। প্রতিব ঘূর্ণবাত মধ্য ও উচ্চ অক্ষাংশে নাতিশীতোষ্ণ ও হিমমণ্ডলে প্রতিব ঘূর্ণবাত অবস্থান করে। উৎপত্তি, ক্রান্তীয় অঞ্চলে সমুদ্র ও নাতিশীতোষ্ণ অঞ্চলের স্থলভাগে উৎপত্তি হয়। প্রতিব ঘূর্ণবাত শীতল স্থলভাগে উৎপত্তি হয়। সময়কাল, ঘূর্ণবাত গ্রীষ্মকালে বেশি সংখ্যা সৃষ্টি হয়। প্রতিব ঘূর্ণবাত শীতকালে বেশি সংখ্যা সৃষ্টি হয়। বিস্তার, ঘূর্ণবাত খুব কম অঞ্চল জুড়ে দেখা যায়। প্রতিব ঘূর্ণবাতের বিস্তৃতি খুব বেশি অঞ্চল জুড়ে।
বায়ুর চাপ, ঘূর্ণবাতের কেন্দ্রে নিম্নচাপ এবং বাইরে উচ্চচাপ বিরাজ করায় বায়ু প্রবাহ একক কেন্দ্রমুখী হয়। প্রতিপ ঘূর্ণবাতের কেন্দ্রে উচ্চচাপ ও বাইরে নিম্নচাপ বিরাজ করায় বায়ু প্রবাহ কেন্দ্র বহির্মুখী হয়। বায়ু প্রবাহের দিক, ঘূর্ণবাতে বায়ু প্রবাহ উত্তর গোলার্ধের বাম দিকে এবং দক্ষিণ অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীতে এবং দক্ষিণ গোলার্ধের ডান দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে প্রবাহিত হয়। প্রতিপ ঘূর্ণবাতে বায়ু প্রবাহ উত্তর গোলার্ধের ডান দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রবাহিত হয়। বায়ু প্রকৃতি, ঘূর্ণবাতে বায়ু কেন্দ্রমুখী উষ্ণ ঊর্ধ্বগামী হয়। প্রতিপ ঘূর্ণবাতে বায়ু কেন্দ্র বহির্মুখী শীতল অধোগামী হয়। গতিবেগ, ঘূর্ণবাতের গতিবেগ তুলনামূলকভাবে বেশি থাকে, গড়ে 160 কিলোমিটার পার ঘন্টায়। প্রতিপ ঘূর্ণবাতের গতিবেগ তুলনামূলকভাবে কম হয়, 30 থেকে 50 কিমি পার ঘন্টায়। 5.2 দাগের প্রশ্ন, সেলভা অরণ্য সম্পর্কে যা জানো লেখো। এবার 5.3 দাগে উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে শিল্প উন্নতির কারণগুলি লেখো। এই দুটি প্রশ্ন অর্থাৎ 5.2 দাগের প্রশ্ন এবং 5.3 দাগের প্রশ্ন, এই দুটি প্রশ্নের উত্তর এই ভিডিও ডেসক্রিপশানে উত্তরগুলির লিঙ্ক দেওয়া থাকবে, এই দুটি প্রশ্নের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে দেখে নাও, কারণ অলরেডি এই দুটি প্রশ্নের উত্তর আমি ভিডিও আকারে ছেড়ে দিয়েছি, ওখানে তোমরা লিঙ্কে ক্লিক করে দেখে নেবে। ওকে, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।